জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে মেহগনি কাঠের উপরে একটা থ্রি ডি নকশা আপনাদের সামনে তুলে ধরতেছি এবং এই ধরনের নকশা করতে গেলে আপনার কেমন ধরনের দরজা অথবা পাল্লা বানাতে হবে। দেখেন ডিজাইনটা যথেষ্ট সুন্দর, আপনার আলপনা দিয়ে পরিপূর্ণ দরজাটাই আপনার ফুলফিল করা। তো এরকম পুরো দরজাটাতে যদি কেউ আপনার নকশা করতে চান, আলপনা দিয়ে ভরে ফেলতে চান, সেক্ষেত্রে আপনাকে দরজা বানানোর সময় যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে, দরজার থিকনেসটা যদি আপনার যথেষ্ট ভালো না থাকে, সেক্ষেত্রে যেটা হবে, এরকম একটা নকশা করতে গেলে কিন্তু প্রায় হাফ ইঞ্চি কাঠ কেটে তুলে ফেলে দিতে হয়। এরপর নকশাটা আবার এভাবে করা হয়। তো যদি আপনার দরজাটা যথেষ্ট মোটা না হয়, তাহলে কিন্তু এ ধরনের নকশা করার ফলে আপনার দরজা পরবর্তীতে বেঁকে যাবে, কারণ কাঠের থিকনেস কমে গেছে। ওয়েদারের কারণে যখন আপনার কিছু চেঞ্জ আসবে তখন দরজাটা বেঁকে যাবে। তো এ ধরনের দরজা যারা নকশা করতে চান তারা যেটা প্রথমতই খেয়াল রাখবেন, দরজার যাতে যথেষ্ট মোটা থাকে। দ্বিতীয়ত হলো দরজার যাতে কাঠটা শুকনা থাকে। এই দুইটা বিষয় খেয়াল রেখে দরজা করলে এরকম সুন্দর ডিজাইন আপনার দরজায় আজীবন সুন্দর থাকবে। যতদিন দরজা টিকে থাকে ততদিন আপনার সুন্দর ডিজাইন হিসাবেই এটা সবার চোখে লাগবে। আর যদি দরজা ডিজাইন করার পরে মাঝখান থেকে ফেটে যায়, বেঁকে যায়, তখন কিন্তু দরজার মূল সৌন্দর্যটা থাকবে না। আমি একটা পরিপূর্ণ থ্রি ডি করা নকশা মেহগনি কাঠের দরজায় তুলে ধরছি এবং সেটা বার্নিশ অবস্থায় আপনাদেরকে তুলে ধরলাম, ন্যাচারাল কালার পলিশ। তো এটা আপনারা যদি কেউ এ ধরনের ডিজাইন দেখে পছন্দ করে কাজ করাতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের সাথে কথা বলে, বা অন্য কোনো ডিজাইনও যদি আপনারা পছন্দ করেন সেই ডিজাইনও আপনারা আমাদের কাছে নিয়ে আসলে অথবা ছবি পাঠিয়ে দিলে আমরা হুবহু সেভাবে করে দিতে পারবো। তো বিষয়টা হলো, আমি যতটুকু আপনাদের আমার অভিজ্ঞতা থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি, কারণ অনেকে থ্রি ডি নকশা করতে একটা দরজায় অনেক বেশি খরচ হয়। এরপর দরজা যদি ব্যবহার করতে না পারেন, বেঁকে যায়, ফেটে যায়, তখন একটা ভালো লাগে না, আপনার কাছেও ভালো লাগবে না, যিনি বিক্রি করছেন তারও শুনলে ভালো লাগবে না। এই জন্য দরজাটা বানানোর আগেই আপনি মূল মূল বিষয়গুলো খেয়াল রেখে দরজাটা তৈরি করবেন বা যে কোনো জায়গায় অর্ডার দিবেন, তাহলে আপনার দরজা দীর্ঘদিন টেকসই থাকবে। আর এখানে যে দরজাটা দেখলেন, যদি এই দরজাটা সম্পর্কে আপনার দামের দিকটা জানতে চান, এটা একটা চার ফুট দরজা। তা চার ফুট একটা দরজা ভালো কাঠ দিয়ে মেহগনি কাঠের সিজনিং বয়েলিং করে আমরা দরজা নিয়ে থেকে আট হাজার টাকা। আর এখানে যে নকশাটা দেখছেন থ্রি ডি নকশা, এই থ্রি ডি একটা নকশা করতে আপনার এরকম পরিপূর্ণ দরজাতে তিন হাজার টাকা আপনার নকশা চার্জ। আর বার্নিশটা যদি করতে চান, এটা হ্যান্ড পলিশ করা। হ্যান্ড পলিশ করতে গেলে যেহেতু পুরো দরজাটাতে আপনি কাজে ভরা, সেজন্য এটা ফুল ফিনিশিং দিয়ে পাঁচ হাজার টাকা পড়বে আপনার হ্যান্ড পলিশে। লেকার পলিশ করলে আপনার সাত হাজার টাকার ভিতরে হয়ে যাবে। তো আমরা আমাদের বাজেটটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে বাজেটটা আপনারা আমাদের থেকে করতে পারবেন, বা অন্য জায়গা থেকে যদি করান, আমি যে বিষয়গুলো বললাম এগুলো খেয়াল রেখে দরজাটা তৈরি করবেন, তাহলে থ্রি ডি দরজা ফুটে উঠবে। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কোনো কিছু জানতে চাইলে আমার সাথে সরাসরি কথা কল দিতে পারবেন। আর আমাদের এখানে আসতে চাইলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়াতেই বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের শোরুম ঠিকানা, এখানে এসে কথা বলতে পারবেন। আর দেশ বিদেশের অনেকেই আমাদের ভিডিও দেখে অনেক সময় অর্ডার দিয়ে থাকেন, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, শোরুমেও আসেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।